দুরাচারী, দুষ্টাচারী। আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলাম, দেখুন ওদিকে দাঁড়িয়ে আছে, দেখুন এদিকে দাঁড়িয়ে আছে চোরের মতো। আর সকালে গিয়ে ঘরে ঘরে সার্চ করছে কে কে এসছে, তোমাদের কি কে কে এসছে? যখন তাদের পরিবার মারা গিয়েছিল কেউ পাশে কি দাঁড়িয়েছিলে?
দিদি, আপনি কি সুপ্রিম কোর্টেও এবার
না না, দেখুন আমরা উইদাউট পারমিশন কিচ্ছু করি না।
আপনি কি?
আমরা Supreme Court is highest judiciary, we have a great regard. So if they allow, only then. Otherwise, uh, the lawyers are fighting fight, they will fight. সবাই শান্তিতে থাকুন, আপনার রাস্তাতে দাঁড়িয়ে আপনাদের চিন্তা করার পরিবারের লোকেরা কোথায়? চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনারা আজও যাবেন কালও যাবেন, আমি সব দেখে নেবো, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকেই সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার শুনানি হতে চলেছে। তার আগে মমতা ব্যানার্জি গিয়েছিলেন দিল্লি সেটিং করতে, কিন্তু সেটিং যখন হলো না তখন তিনি কি করলেন, নাটক করলেন। কেন নাটক করলেন, আজ এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। সবার আগে আপনাদের সাথে আমি আলোচনা করতে চাই যে বিষয়টা, সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি দিল্লি কি জন্য গিয়েছিলেন। আপনারা সবাই জানেন যে মমতা ব্যানার্জি কদিন ধরে বলছিলেন যে নির্বাচন কমিশনের যে আছেন জ্ঞানেশ কুমার, ওনার সাথে তিনি সাক্ষাৎকার করবেন এবং একটি মিটিং করবেন। তো সেই সূত্রেই তিনি গিয়েছিলেন দিল্লি। কিন্তু তার আগে যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি চেষ্টা অনেক করছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে একটা মিটিং ফিক্স হোক বা প্রধানমন্ত্রীর সাথে কোনো একটা মিটিং ফিক্স হোক, কিন্তু কোনোটাই হলো না, সেটিং তত্ত্ব কাজে লাগলো না। তারপর তিনি গেলেন জ্ঞানেশ কুমারের সাথে মিটিং করতে এবং সেখানে যাওয়ার পর সেখানে জ্ঞানেশ কুমারের কাছে অনেক রকম ঝাড় খেলেন। কিরকম ঝাড় খেলেন, যেমন জ্ঞানেশ কুমারের বা নির্বাচন কমিশন থেকে বলেই দেওয়া হয়েছে যে আইনের শাসনকে মানতেই হবে। তার সাথে সাথে বলেছে ওনাদের একজন বিধায়ক, মানে এখানে মনিরুল ইসলামের কথা বলা হচ্ছে, যিনি অশ্লীল ব্যবহার করেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে বা নির্বাচন কমিশনকে অনেক খারাপ ভাষায় তার বিরুদ্ধে বলেছিলেন। তো সেই জন্যই নির্বাচন কমিশন কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জিকে এক প্রকার ঝাড় দিয়েছেন। তারপর তিনি মিটিং শেষ হবার আগে সেখান থেকে মিটিং বয়কট করে বা সে সাক্ষাৎকারকে বয়কট করে বেরিয়ে চলে এলেন এবং এসে কি এসেই নির্বাচন কমিশনকে নিয়ে যা যা তিনি আগে বলেছেন সেই সব কোথায় আবার রোটাতে লাগলেন। তার সাথে সাথে এখন তিনি কি করলেন, জ্ঞানেশ কুমার এবং তার পরিবারকে ডাইরেক্ট আক্রমণ করলেন। তিনি তার পরিবারকে কি বললেন সেটা তো দেখাবোই, সেটা তো খুবই একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা তো দেখাবোই। কিন্তু তার আগে বলে রাখি যে সকালে কি ঘটনা ঘটেছিল। দিল্লি পুলিশ, বলা যাচ্ছে মমতা ব্যানার্জি থেকে বলা হচ্ছে যে দিল্লি পুলিশ বঙ্গভবনকে ঘেরাও করে ফেলেছিল, সেখানে তল্লাশি চালাচ্ছিল এবং এই যে পুরো ঘটনাটা এটা ঘটলো কি জন্য, আমাদের সবার আগে সেটা জানা দরকার। তো তো আসলে ঘটনাটা কি ঘটেছে যে মমতা ব্যানার্জি একা যাননি, তিনি নিয়ে গেছিলেন পঞ্চাশ থেকে একশো বা পুলিশ যেটা বলছে দিল্লি পুলিশ দুশো জনের মতো মানুষকে বা পরিবারকে তার সাথে নিয়ে গেছিলেন। এবারে মমতা ব্যানার্জি যেটা দাবি করছে সেটা হচ্ছে যে তিনি তাদেরকে নিয়ে গেছিলেন, তাদের মধ্যে যারা ছিলেন তারা হচ্ছে এসআইআর এ যাদেরকে মৃত বলে দেখানো হয়েছে কিন্তু তারা জীবিত আছে, সেই রকম কিছু পরিবারের মানুষ আছে। তার সাথে সাথে তিনি বলছেন যে এসআইআর আতঙ্কে যারা মারা গেছেন তাদের পরিবারের মানুষ আছে, তাদেরকে তিনি নিয়ে গেছিলেন। এবং মমতা ব্যানার্জি এটা দাবি করছে যে দিল্লি পুলিশে এই অধিকার নেই যে তাদেরকে তল্লাশি করবে বা বঙ্গভবনের ভিতরে গিয়ে তল্লাশি করবে, সেই অধিকার দিল্লি পুলিশের নেই। তিনি জানতে চাইছেন, স্বরাষ্ট্র মন্ত্রককে প্রশ্ন করেছেন, অমিত শাহকে প্রশ্ন করেছেন যে যখন আপনারা দিল্লি থেকে বঙ্গে আসেন তখন আমরা রেড কার্পেট বিছাই, কিন্তু যখন আমরা যাচ্ছি তখন ব্ল্যাক কার্পেট বিছাচ্ছেন, এরকম তিনি প্রশ্ন করছেন। তো সমস্ত বিষয়টি আপনাদের সাথে শেয়ার করবো। সবার আগে দেখায় যে মমতা ব্যানার্জি ঠিক কি বলেছিলেন।
আমাদের দুটো বঙ্গভবনে সেন্ট্রাল পুলিশ দিল্লি পুলিশ দিয়ে ভর্তি করে দিয়েছে। দেখছে ঘরে ঘরে খুঁজে কে কে এসছে। এটা ওরা করতে পারে না। I I will request the Home Minister not to behave like this. When you come to Bengal, you, we give you the red carpet. And when you come in, when you came in Delhi, you give us a black carpet. We'll show you the black result. Delhi में एक्सप्लोजन होता है तो तब दिल्ली पुलिस कहाँ रहता है? हम दिल्ली पुलिस को ब्लेम नहीं करेंगे, हम तो ब्लेम करेंगे उसको जो माथा पे है उसको। हिमालयन इनकॉम्पिटेंस है। दिल्ली घबरा गया है, इसी के लिए हम आते हैं तो घबरा जाता है। कोई सुरक्षा दिल्ली पुलिस किसी को नहीं दे सकता है। दिल्ली तो एक जमींदार का जमींदारी चल रहा है, दिल्ली में जमींदारी चल रहा है, गरीब लोगों के लिए कोई जगह नहीं है।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন তো মমতা ব্যানার্জি কি বললেন দিল্লি পুলিশকে নিয়ে, যে তিনি প্রথমে বললেন যে চোরের মতো দিল্লি পুলিশরা এদিকে ওদিকে দাঁড়িয়ে রয়েছে। এর আগেও আপনাদের মনে আছে যে আর্মিদের সম্পর্কে মমতা ব্যানার্জি একটা বক্তব্য মানে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে আমাকে দেখে দুশোটা আর্মি পালিয়ে যাচ্ছে। সেই রকমই তিনি দিল্লি পুলিশকে এক প্রকার এখানে অপমান করলেন। এবারে এই যে এই কথাগুলো তিনি বললেন সেগুলো কতটা সত্য কতগুলো মিথ্যা, এটার উত্তর আমরা কিভাবে জানতে পারবো? আমরা জানতে পারবো দিল্লির যে পুলিশের কমিশনার আছে তিনি কি বলছেন তার মন্তব্য শোনার পর। তো চলো শোনা যাক তিনি কি বললেন।
माननीय मुख्यमंत्री को दिल्ली में जेड प्लस कैटेगरी की सुरक्षा निर्धारित है। तय प्रोटोकॉल के अनुसार राष्ट्रीय राजधानी में उनकी सुरक्षा व्यवस्था की जिम्मेदारी दिल्ली पुलिस की है। इस सिलसिले में आज न तो कोई पुलिसकर्मी बंग भवन में घुसा है और न ही वहां रहने वालों की आवाजाही पर कोई रोक लगाई गई है। मिली जानकारी के अनुसार बताया गया था कि एक राजनीतिक पार्टी के लगभग एक सौ पचास दो सौ से दो सौ के करीब समर्थक पश्चिम बंगाल से आए हैं और दिल्ली के अलग अलग जगहों पर रह रहे हैं। दिल्ली पुलिस वीआईपीज के साथ साथ दिल्ली में आने वाले सभी लोगों की पूरी सुरक्षा सुनिश्चित करने और उचित कानून व्यवस्था के इंतजाम करने के लिए प्रतिबद्ध है।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন তো দিল্লি পুলিশের স্পেশাল কমিশনার কি বললেন। এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে দেখুন, দিল্লি একটা যেসব সেসব জায়গা নয়, আমাদের দেশের রাজধানী, সেখানে সুরক্ষাটা একটু বেশি হবে এবং সেখানে অনেক মানুষ গিয়েছিলেন। এর আগেও আমরা দেখেছি তৃণমূলের যে সমস্ত সাংসদরা আছে তারা স্বরাষ্ট্র মন্ত্রীর বাড়িতে গিয়ে তার বাড়ির বাইরে ধর্ণা দিয়ে বসে গিয়েছিলেন। সেখানে দিল্লি পুলিশকে স্টেপ নিতে হয়েছিল, তাদেরকে বাইরে বার করতে হয়েছিল, তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে গেছিল। মহুয়া মৈত্র বা বা আরো অনেককে আমরা দেখেছিলাম যে টেনে হিঁচড়ে নিয়ে গেছিল। সেই রকমই দিল্লি পুলিশের মনে একটা ভয় থাকবে, কারণ মমতা ব্যানার্জি যাচ্ছেন এবং তিনি একা যাচ্ছেন না, অনেক মানুষকে নিয়ে যাচ্ছেন। কিন্তু তাদের দল দলের থেকে প্রথমে কিন্তু স্পষ্টত বলে দেওয়া হয়নি যে কতজনকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বলেছে মোটামুটি একটা রাফ ফিগার জানিয়েছিলেন। তাহলে এটা থেকে প্রশ্ন দিল্লি পুলিশের মনে ছিল যে কতজন মানুষ যাচ্ছে, তারা সেখানে যে আন্দোলন করবে কিনা, কোনোটা একটু স্পষ্ট নয়। সেই জন্য পুলিশ আগে থেকে মেজার নিয়েছে এবং বঙ্গভবনে এখানে পুলিশ পোস্টিং করা হয়েছে। কিন্তু ইনি এই যে কমিশনার, ইনি ডাইরেক্ট বলে দিলেন যে সেখানে কিন্তু কোনো বাড়িতে তল্লাশি নেওয়া হয়নি বা তাদেরকে কোনোভাবে আটকে রাখা হয়নি। তিনি স্পষ্ট জানিয়েছেন দিল্লি পুলিশ যেটা করেছে সেটা নিরাপত্তার জন্য করেছে। আর মমতা ব্যানার্জি যখন সেখানে যান, সেখানে জেড প্লাস সিকিউরিটি পান, তাহলে সেরকম বন্দোবস্ত তো থাকবে কি, সেটাই তিনি এখানে বলছেন। এরপর মমতা যখন দেখলেন যে এখানে দিল্লি পুলিশ তার সাথে ঠিকমতো ব্যবহার করছে না, তিনি কি করেছেন জানো? তিনি ঠিক করেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাইশ জন পুলিশকে পাঠানো হবে দিল্লিতে এবং তিনি সুরক্ষার জন্য বা তার বা এই বঙ্গভবনে যারা আছে তাদের সুরক্ষার জন্য সেখানে পোস্টিং করা হবে। আর সেই মতো যেটা জানতে পারা যাচ্ছে, কালকে রাত্রে বাইশ জন পুলিশকে পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে। ঠিক আছে, এবারে এটা তো গেল। এরপর বলি, এই যে মমতা ব্যানার্জি এই যে কথাগুলো বললেন, সেগুলো সমস্ত কথার পর্দা ফাঁস করে দিলেন কমিশনার নিজে। এরপর শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন, চলুন একবার আমরা সেটাও দেখে নিই।
নিশ্চিতভাবে দিল্লি পুলিশের কাছে কিছু ইনপুট রয়েছে। আনসারুল বাংলার লোকেরা মুর্শিদাবাদের হরিহর পাড়ায় যদি থাকতে পারে, কাশ্মীরের জঙ্গি যদি ক্যানিংয়ে থাকতে পারে, আর যদি সেই পিএফআই সিমির লোকেদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক থাকতে পারে, সেক্ষেত্রে তারা খোঁজখবর তল্লাশি তো রাখবে। দিল্লির মতো হাই প্রোফাইল জায়গায় জাতীয় সুরক্ষা সবচেয়ে আগে। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই উস্কানি না দিয়ে দিল্লি পুলিশকে সহযোগিতা করা।
বলছি, মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এলে রেড কার্পেট আর উনি ওখানে গেলে ব্ল্যাক কার্পেট। পুলিশ অতি মানে অতি সক্রিয় হয়ে উঠেছে, উনি গেছেন আরো।
উনি জেড প্লাস সিকিউরিটি পান, উনি ব্লু বুক অনুযায়ী যা পান সেটা দেন। আর মুখ্যমন্ত্রী এসব কথা না বলাই ভালো। অন্য রাজ্যের বিরোধী দলনেতা, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদরা যে সম্মান পান অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গে উনি কি আচরণ করেন সেগুলো মানুষ জানে।
শুনলেন তো শুভেন্দু অধিকারী কি বললেন? তিনি বললেন যে অন্য রাজ্যে বিরোধী দলনেতা যেমন সম্মানটা পান সেটাকে এই রাজ্যে পান। তাহলে মানে এখানে শুভেন্দু অধিকারী এটাই বুঝাতে চাইছেন যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের সাথে যেরকম ব্যবহার এখানে রাজ্য পুলিশ করবে, ঠিক সেই রকম ব্যবহারই দিল্লিতে দিল্লি পুলিশ করবে এই তৃণমূলের দলের লোকেদের বিরুদ্ধে। সেটাই কিন্তু এখানে শুভেন্দু অধিকারী ইনডাইরেক্ট ভাবে বুঝাতে চাইলেন। তার সাথে সাথে তিনি যেটা বললেন যে এই যে মমতা ব্যানার্জি তিনি ওখানে যে কি করছেন সেটা তিনি এখানে স্পষ্টই বুঝিয়ে দিলেন। আর বঙ্গবঙ্গ বঙ্গ ভবনে বঙ্গভবনে যে দিল্লি পুলিশ যে তল্লাশি করেছে এই কথাটা সত্যি নয়, সেটা পুলিশ কমিশনার নিজেই জানিয়ে দিলেন। তিনি বললেন, শুভেন্দু অধিকারী তিনি বললেন যে এই যে বঙ্গ ভবনে পুলিশের তল্লাশি কথা বলা হচ্ছে এটা বলার কোনো জায়গা নেই, কারণ সেটা হচ্ছে একটা হাই প্রোফাইল জায়গা এবং সেখানে সিকিউরিটি মেজার খুবই বেশি হবে, সেটা স্বাভাবিক, সেটা তিনি এখানে স্পষ্টতই জানিয়ে দিলেন। এরপর এই ঘটনাটা গেল। এরপর তিনি গিয়েছিলেন জ্ঞানেশ কুমারের সাথে বৈঠক করতে। বৈঠকটা তো সফল হলো না, কারণ জ্ঞানেশ কুমার এখানে ঝাড় খেয়ে গেলেন মমতা ব্যানার্জি। তারপর সেখান থেকে বেরিয়ে এসে তিনি মিডিয়ার সামনে আবার তার নাটক শুরু করে দিলেন। তিনি কি বললেন? তিনি বললেন যে আমার এখানে আমার আমাদের সরকারকে ঠিকমতো চলতে দেওয়া হচ্ছে না। তার সাথে সাথে আরো নানা রকম মন্তব্য করলেন। শেষে আমরা দেখলাম জ্ঞানেশ কুমার এবং তার পরিবারকে ডাইরেক্ট আক্রমণ করলেন। কি বলেছিলেন চলো দেখা যাক।
और क्या क्या चाहिए? खाली अपना बेटी के लिए, दामाद के लिए, जिसको डी एम बनाने के लिए। अरे उसका क्रेडिबिलिटी है तो वो खुद बनेगा, इसके लिए आप डरते हैं? पर्दा का पीछा में क्या है? हमने बोला आपको भी एक दिन सफर करना पड़ेगा।
আচ্ছা, অনেকে আবার বলছে এই যে মমতা ব্যানার্জি এবং বাকি সবাই যে কালো ড্রেস বা এখানে কালো চাদর গায়ে নিয়ে গিয়েছিলেন, সেটা দেখে বলছে এই যে মমতা ব্যানার্জি তো সুপ্রিম কোর্টে উকিল হতে পারলেন না, সেই জন্য সেই আশাটা তিনি এখানে কালো চাদর পরে পূরণ করে নিলেন। অনেকে এরকম আবার মন্তব্য রাখছে। তো এই যে মমতা ব্যানার্জি ডাইরেক্ট জ্ঞানেশ কুমারকে আক্রমণ করছেন, এটার পেছনে যেটা যুক্তি দেওয়া যায় সেটা এটাই যে পুরোটাই হচ্ছে ভয়। ভয়, ভয়টা কিসের ভয়? সেই ভয়টা হচ্ছে এই যে মমতা ব্যানার্জি বুঝেই গেছে যে এসআইআর তো একবারে শেষ হতে চলেছে, শেষের মুখে আছে, এরপর তো শুধুমাত্র এমনিতেই এত লক্ষ মানুষের নাম বাদ গেছে, আরো অনেক মানুষের নাম বাদ যেতে চলেছে। তিনি বুঝতেই পারছেন যে এবারে ভোট কিন্তু তার পক্ষে এতটা সুবিধাজনক হবে না, আর তিনি সেই জন্য এখন মরিয়া এসআইআর কে বন্ধ করতে। তার থেকে দলের লোকের থেকে সবাইকার মুখে এখন শুধুমাত্র এসআইআর বন্ধ করো এই রকম নানা রকম কথাবার্তা শুনতে পাওয়া যাচ্ছে। আর সেই মরিয়া চেষ্টা করার জন্যই তিনি দিল্লি গিয়েছিলেন, জ্ঞানেশ কুমারের সাথে বৈঠক করতে গিয়েছিলেন, কিন্তু কাজে তো কিছু হলো না, উল্টো কাজে হয়ে গেল। সেখানে দেখতে পাওয়া গেল জ্ঞানেশ কুমারের কাছে তিনি ঝাড় খেয়ে গেলেন। তাহলে তাকে কি করতে হবে? নিজের রাজ্যের মানুষকে তো বোঝাতে হবে যে তিনি কিছু একটা করে দেখিয়েছেন। সেই জন্য তিনি বাইরে বেরিয়েই সাংবাদিক যে বৈঠক করলেন এবং সেখানে তিনি স্পষ্ট বুঝিয়ে দিলেন যে আমাকে কেউ বার করতে পারবে না, আমি নিজে বৈঠক ছেড়ে চলে এসেছি এবং আমার কথা ঠিকমতো শোনা হয়নি। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মমতা ব্যানার্জি যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো সমস্ত কিছুই শোনা হয়েছিল, কিন্তু তিনি বৈঠক শেষ হওয়ার আগে বেরিয়ে চলে এসেছিলেন, বৈঠককে বললেন বৈঠক বয়কট করেছেন, এরকম তিনি এখানে বক্তব্য রাখলেন এবং সেই পুরনো নাটক শুরু করে দিলেন এবং সরাসরি আক্রমণ করতে লাগলেন জ্ঞানেশ কুমারকে। কারণ তার ভয় এখন এটাই যে এসআইআর এ এত মানুষের নাম বাদ চলে গেলে ভোটের ফল কিন্তু হিতে বিপরীত অবস্থায় হয়ে যাবে। তো সেই ভয়টাকে সামনে রেখে তিনি চেষ্টা করছেন, মরিয়াভাবে চেষ্টা করছেন যাতে কোনোভাবে এই এসআইআর কে বন্ধ করা যায় এবং যে সমস্ত মানুষের নাম বাদ গেছে তাদেরকে আবার ফিরিয়ে আনা যায়। কিন্তু হয়তো কোথাও তিনি নিজে এটা অবশ্যই জানেন যে আর কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, তাই তিনি এখন চেষ্টা করছেন যদি কিছু মানুষের নামকে বাঁচানো যায় তাও তো কিছু একটা তার সাপোর্ট বাড়বে, সেই চেষ্টাটাই তিনি করছেন, এটা আমাদের মনে হয়। তো আপনার এই বিষয়টা নিয়ে কি বক্তব্য আছে, কি মন্তব্য আছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনাদের কি ঠিক মনে হলো না ভুল মনে হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ছোট্ট চ্যানেল আমার, একটুকু সাপোর্ট করুন, একটুকু সাবস্ক্রাইব করুন, তাহলেই হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।